হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে 2025 SLST-র জন্য গুরুত্বপূর্ণ অ্যানশিয়েন্ট ইন্ডিয়া থেকে কিছু প্রশ্ন। Welcome to our channel Learn with Mou. আজকের ফার্স্ট কোয়েশ্চেন, পুরীর বিখ্যাত জগন্নাথ মন্দির কে নির্মাণ করেন? Option A Ananta Varman, option B প্রথম নরসিংহদেব, অপশন সি চতুর্থ ভানুদেব। উত্তর হবে অপশন এ অনন্ত বর্মন। নেক্সট, এক মিনিট। অনন্ত বর্মন পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন, প্রথম নরসিংহদেব কোণার্কে সূর্য মন্দির নির্মাণ করেন এবং চতুর্থ ভানুদেব ছিলেন ওড়িশার গঙ্গা বংশের শেষ রাজা। অর্থাৎ আগের তিনটে অপশন মানে অনন্ত বর্মন, প্রথম নরসিংহদেব এবং চতুর্থ ভানুদেব সম্পর্কে এই তিনটে ডেটা দেওয়া থাকলো। 2 নাম্বার, পাণ্ড্য বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? Option A Shrimar Srivallabh, option B তৃতীয় বীরবল্লাল, অপশন সি বিষ্ণুবর্ধন। উত্তর হবে অপশন এ শ্রীমার শ্রীবল্লভ। নেক্সট, রত্নমালিকা গ্রন্থটি কার লেখা? অপশন এ প্রথম অমোঘবর্ষ, অপশন বি তৃতীয় গোবিন্দ, অপশন সি প্রথম কৃষ্ণ। উত্তর হবে অপশন তিনের, সরি কোয়েশ্চেন নাম্বার তিনের অপশন এ প্রথম অমোঘবর্ষ। নেক্সট, প্রথম অমোঘবর্ষ কবিরাজ মার্গ নামেও একটি গ্রন্থ রচনা করেন, যেটি কন্নড় ভাষায় রচনা করেছিলেন। নেক্সট, 5 নাম্বার, চোল রাজ্যের প্রদেশগুলিকে কি বলা হতো? Option A Mandalam, option B Kottam, option C Nadu. উত্তর হবে অপশন এ মণ্ডলম। নেক্সট, পল্লব বংশের কোন রাজার উপাধি ছিল মহামল্ল? প্রথম নরসিংহ বর্মন, প্রথম মহেন্দ্র বর্মন, অপশন সি সিংহ বিষ্ণু। উত্তর হবে প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মনের উপাধি ছিল মহামল্ল। আচ্ছা, প্রথম নরসিংহ বর্মনের বাতাবিকণ্ড উপাধিও ছিল। মহাবলীপুরমের রথ মন্দির গুলি তার আমলেই নির্মিত হয়েছিল। নেক্সট, 6 নাম্বার, দণ্ডী কার সভাকবি ছিলেন? দ্বিতীয় নন্দীবর্মন, অপশন বি দ্বিতীয় নরসিংহ বর্মন, অপশন সি প্রথম নরসিংহ বর্মন। উত্তর হবে দ্বিতীয় নরসিংহ বর্মনের সভাকবি ছিলেন দণ্ডী। দ্বিতীয় নরসিংহ বর্মন সিংহাসনে বসেই রাজসিংহ উপাধি ধারণ করেছিলেন। নেক্সট, অজিত পুরাণ গ্রন্থটি কে রচনা করেন? Option A Kavi Ranna, option B Vijnaneshwar, option C Bilhana. Option A Kavi Ranna হবে উত্তর।
নেক্সট, নিম্নোক্ত কোন গ্রন্থটি হিন্দু উত্তরাধিকার আইন সংক্রান্ত গ্রন্থ? Option A Arya Shatabdi, option B Dayabhaga, option C Arya Saptapadi. আচ্ছা, দুটো অপশন এক হয়ে গেছে, সরি, বি হবে মানে দায়ভাগ। জীমূতবাহনের লেখা দায়ভাগ গ্রন্থটি হিন্দু উত্তরাধিকার আইন সংক্রান্ত গ্রন্থ। নেক্সট 9 নাম্বার, হলায়ুধকে হিন্দুস্থানের খলিফা কে বলেছেন? Option A Minhajuddin Siraj, option B Ananda Bhatta, option C Rameshchandra Dutta. উত্তর হবে Minhajuddin Siraj, option A. Next 10 নম্বর, কাকে তৃতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়? Option A Rampal, option B রয়েছে দ্বিতীয় মহিপাল, অপশন সি রয়েছে প্রথম মহিপাল। উত্তর হবে রামপাল। রামপালকে তৃতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়। এই যে রামপালকে তৃতীয় পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়, তারও কিছু কারণ রয়েছে, কিছুটা বলে দিই। রামপাল তৃতীয় মানে রামপাল ছিলেন পাল বংশের সর্বশেষ উল্লেখযোগ্য নরপতি এবং তার রাজধানী ছিল রামাবতী। তিনি কৈবর্ত বিদ্রোহ দমন করেছিলেন তার সময়কালে। আচ্ছা, 11 নম্বর প্রশ্ন, কর্পূর মঞ্জুরি ও কাব্যমীমাংসা গ্রন্থ দুটি কার লেখা? Option A Rajshekhar, option B Jimutavahana, option C Chakrapani Dutta. উত্তর হবে অপশন এ রাজশেখর। তার রচিত কর্পূর মঞ্জুরি ও কাব্যমীমাংসা ছাড়াও, হ্যাঁ, কর্পূর মঞ্জুরি এবং কাব্যমীমাংসা। এবং এই রাজশেখর কে ছিলেন? ইনি ছিলেন গুর্জর প্রতিহার বংশের, সরি, ইনি ছিলেন গুর্জর প্রতিহার বংশের রাজা। মিহির ভোজের সভাকবি ছিলেন রাজশেখর। নেক্সট, হর্ষবর্ধনের শাসনকালে প্রদেশ শাসন করতেন কে? Option A Gramik, option B Bishayapati, option C Lokpal. উত্তর হবে option C Lokpal. আচ্ছা, প্রদেশ শাসন করতেন লোকপাল, বিষয়ের প্রধান ছিলেন বিষয়পতি এবং গ্রামের শাসনভার ছিল গ্রামিকের হাতে। 13 নম্বর প্রশ্ন, হর্ষবর্ধনের শাসন ব্যবস্থায় বাণিজ্য শুল্কের নাম কি ছিল? অপশন এ ভাগ, অপশন বি হিরণ্য, অপশন সি রয়েছে বলি। এখানে উত্তর হবে অপশন বি হিরণ্য ছিল হর্ষবর্ধনের শাসনকালে বাণিজ্য শুল্ক। ভাগ ছিল উৎপন্ন শস্যের 1/6। আর জরুরি অবস্থায় অতিরিক্ত ব্যয় নির্বাহের জন্য বলি আদায় করা হতো। নেক্সট, পার্বতী পরিণয় গ্রন্থটি কার লেখা? Option A Banabhatta, option B Harshavardhana, option C Pushyabhuti. উত্তর হবে অপশন এ বাণভট্ট। এছাড়াও বাণভট্টের লেখা গ্রন্থ কাদম্বরী আর হর্ষচরিত। নেক্সট, গুপ্ত যুগের শাসন ব্যবস্থায় প্রধান দ্বাররক্ষককে কি বলা হতো? অপশন এ মহাবলাধিকৃত, অপশন বি মহাদণ্ডনায়ক, অপশন সি মহাপ্রতিহার। উত্তর হবে অপশন সি মহাপ্রতিহার বলা হতো। মহাদণ্ডনায়ক কাকে বলা হতো? সেনাপতিকে বলা হতো মহাদণ্ডনায়ক, আর মহাবলাধিকৃত বলা হতো প্রধান সেনাপতিকে। নেক্সট, গুপ্ত শাসন ব্যবস্থায় সরকারি দলিলপত্র রচনা এবং রক্ষার ভারপ্রাপ্ত ব্যক্তিকে কি বলা হতো? অপশন এ সন্ধি বিগ্রহিক, অপশন বি মহাপ্রতিহার, অপশন সি অক্ষপটলাধিকৃত। অ্যান্সার হবে অপশন সি অক্ষপটলাধিকৃত বলা হতো। আর সন্ধি বিগ্রহিক বলা হতো কাকে? যারা বৈদেশিক ব্যাপারগুলো দেখতো, মানে বৈদেশিক বিষয়ক যে প্রধান ছিলেন তাকে বলা হতো সন্ধি বিগ্রহিক। আর মহাপ্রতিহারটা তো আগেরটাতেই বললাম, প্রধান দ্বাররক্ষককে বলা হতো মহাপ্রতিহার। 17 নম্বর প্রশ্ন, স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী কে বলেছেন? Option A Rameshchandra Dutta, option B Rameshchandra Majumdar, option C Minhajuddin Siraj. উত্তর হবে অপশন বি রমেশচন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বলেছেন। নেক্সট, অপ্রতিরথ উপাধি কে নিয়েছিলেন? Option A Samudragupta, option B দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন সি প্রথম চন্দ্রগুপ্ত। উত্তর হবে অপশন এ সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত অপ্রতিরথ উপাধি নিয়েছিলেন। তার আরো উপাধি ছিল, সর্বরাজচ্ছেদা উপাধি নিয়েছিলেন, তাকে লিচ্ছবি দৌহিত্র বলা হতো ইত্যাদি। নেক্সট, সূত্রালঙ্কার কার রচনা? Option A Katyayan, option B Vasumitra, option C Ashwaghosh. উত্তর হবে অপশন সি অশ্বঘোষ। অশ্বঘোষের লেখা আরেকটি গ্রন্থ বুদ্ধচরিত। নেক্সট, 20 নম্বর প্রশ্ন, নিম্নোক্ত কোন সম্রাটের প্রধানমন্ত্রীর নাম ছিল মাথর? প্রথম কদফিসেস, দ্বিতীয় কদফিসেস না কনিষ্ক? উত্তর কি হবে? উত্তর হবে কনিষ্কের প্রধানমন্ত্রীর নাম ছিল মাথর। আচ্ছা, এই ছিল আজকের ভিডিও, 20টা প্রশ্ন। Thank you for watching. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই।